মঙ্গলবার কিশোর ভারতী স্টেডিয়ামে কন্যাশ্রী কাপের ফাইনালের পুরস্কার বিতরণী মঞ্চে আবারও কলকাতা প্রিমিয়ার লিগের ক্লাবগুলিকে ভূমিপুত্র বাড়ানোর বিষয়টিকে আইএফএকে পুনর্বিবেচনা করতে বললেন রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এর আগেও ক্রীড়ামন্ত্রী বাংলা দল সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার পর ঘোষণা করেছিলেন যে প্রিমিয়ার লিগের বিভিন্ন ক্লাবগুলিতে ভূমিপুত্র বেশি করে রাখুক দলগুলি। রাজ্য ফুটবলের নিয়ামক সংস্থা অর্থাৎ আইএফএ সেই মতো প্রিমিয়ার লিগের ক্লাবগুলিতে ভূমিপুত্রের সংখ্যা চার থেকে বাড়িয়ে পাঁচ করার সিদ্ধান্ত নেন। কিন্তু ক্রীড়ামন্ত্রী চান সংখ্যাটা আরও বাড়াতে। ক্রীড়ামন্ত্রী যখন ভাষণ দিচ্ছিলেন তখন মঞ্চেই উপস্থিত ছিলেন আইএফএর দুই কর্তা সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় এবং সচিব অনির্বাণ দত্ত। ক্রীড়ামন্ত্রীর বক্তব্যের জবাবে আইএফএ সভাপতি জানান, প্রিমিয়ার লিগের ক্লাবগুলিতে এগারো জন ভূমিপুত্র প্রথম একাদশে রাখলেও তাদের কোনো আপত্তি নেই। তারা দলগুলিতে ভূমিপুত্র সংখ্যা চার থেকে বাড়িয়ে পাঁচ করেছে, অর্থাৎ পাঁচজন ভূমিপুত্র খেলাতেই হবে দলগুলিতে। কি বলছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, চলুন একবার শুনে নিই।
আমরা সরকারের তরফ থেকে বলেছিলাম এই টুর্নামেন্ট থেকে প্রতিটা পজিশনের জন্য চারজন করে প্লেয়ার, চুয়াল্লিশ জন প্লেয়ারের নাম আমাদের দপ্তরে তালিকাভুক্ত করতে হবে এবং আমরা চেষ্টা করব যাতে বাইরে থেকে কোনো প্রফেশনাল কোচ এনে অন্তত এই চুয়াল্লিশ জনকে বছরে দুবার আমরা ট্রেনিং করাতে পারি আইএফকে সঙ্গে নিয়ে, সেটা আমরা একটা চেষ্টা করব। দ্বিতীয় কথা আমি আরেকটা বলবো, এত আনন্দের মধ্যেও একটু করুণ সুর একটু বাজাতেই হয়। আইএফের দুই কর্ণধার, সভাপতি এবং সম্পাদক দুজনেই আছেন, সব পুরো এন্টায়ার পরিবার আছে, কিন্তু কর্ণধার তো ক্যাপ্টেন আর কোচ দুজনেই এখানে আছেন। আপনারা কদিন আগে একটা মিটিং করে ঠিক করেছেন কলকাতা ফুটবলে মাত্র পাঁচজন বাংলার ছেলে খেলতে পারবে, খেলতে পারবে সবাই, বাইরের ছেলেদের আধিক্যটা বেশি হচ্ছে। আমি শুধু একটা আবার আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ একবার রিকনসিডারেশন করুন, আরেকবার বসুন, আরেকবার ভাবুন, বাংলার ফুটবলের স্বার্থে, বাংলার খেলোয়াড়দের স্বার্থে আরেকবার আরেকবার বসুন, আরেকবার চিন্তা করুন, সংখ্যাটা আরেকটু বাড়ান, তাহলেই বাংলার ফুটবলের উন্নতি হবে। এই যে আমরা সবাই মিলে চিৎকার করি।
উনি ঠিকই বলেছেন, কিন্তু তৎসত্ত্বেও একটা জিনিস আছে, আমাদের কিন্তু কেউ যদি এগারোটা বাংলা প্লেয়ার খেলায় সেখানে কিন্তু কোনো রকম বাধা বিপত্তি কিছু নেই। ক্যাপটা করা হয়েছে ছজন যেন বাইরে তার চেয়ে বেশি না খেলায়, কিন্তু বাংলার প্লেয়ারকে যদি সবই খেলায় তাতে কোনো অসুবিধা নেই। এই।